ভোরের পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ভগবান বিষ্ণু এই নামটি শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে চতুর্ভুজ বিশিষ্ট সেই দিব্য পুরুষের ছবি। হিন্দু ধর্মের সবচেয়ে প্রধান আরাধ্যদের মধ্যে ভগবান বিষ্ণু একজন, ত্রিদেব বা ত্রিমূর্তির অন্যতম সদস্য। এই মহাচরিত্র বৈষ্ণব সম্প্রদায়ের সর্ব উচ্চ দেবতা। হিন্দু পুরাণ অনুসারে ভগবান বিষ্ণু হলেন এই সৃষ্টির পালনকর্তা। তার জন্মবৃত্তান্ত সম্পর্কে অসংখ্য পৌরাণিক তথ্য রয়েছে, কিন্তু তবুও মানুষের মধ্যে রয়েছে একাধিক প্রশ্ন, যার উত্তর পাওয়া বেশ কঠিন। সকলকে আমাদের চ্যানেল ভোরের পাখির পক্ষ থেকে স্বাগত। আজ আমাদের আলোচ্য বিষয় ভগবান বিষ্ণুর জন্ম কিভাবে হয়েছিল, এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হিন্দু মহাপুরাণ অনুসারে ভগবান বিষ্ণু হলেন সেই শক্তি যিনি এই সংসারকে সুরক্ষা করে থাকেন। সৃষ্টির আদিতে যখন এই মহাবিশ্বে কিছুই ছিল না, সেখানে এক জ্যোতির আবির্ভাব হয়। সেই জ্যোতি ধীরে ধীরে এক পুরুষ রূপ ধারণ করে। বিষ্ণু পুরাণ অনুসারে এই আদি পুরুষ হলেন ভগবান নারায়ণ। নারায়ণের যোগ নিদ্রা থেকে ব্রহ্মজল নির্গত হয় এবং এর থেকে ক্ষীরসাগরের সৃষ্টি হয়। এরপর নারায়ণের নাভি থেকে এক পদ্ম ফুলের সৃষ্টি হয়, যার থেকে ব্রহ্মার আবির্ভাব হয়। এরপর ব্রহ্মা নিজের পরিচয় জানতে চাইলে নারায়ণ তাকে এই সংসারের সৃষ্টির কথা বলেন। এরপর ভগবান বিষ্ণু বাম অংশ থেকে দেবী লক্ষ্মী আবির্ভূতা হলেন। নারায়ণ বললেন, কোনো পুরুষ নারীকে ছাড়া সম্পূর্ণ হবে না, আর এই সম্পূর্ণতায় নতুন প্রজন্মকে জন্ম দেবে। বিষ্ণু পুরাণ অনুযায়ী এই কাহিনী তো রয়েছে, তাছাড়া আছে আরও অনেক মতবাদ। বিষ্ণুর সহস্র নামের সৃষ্টিকর্তা ব্রহ্মার উক্তিতে বিষ্ণুকে সহস্র কোটি যুগধারিণী বলা হয়েছে। এর অর্থ হল বিষ্ণুর দেবতার গণ সকল যুগের অবতীর্ণ হবেন। ভগবত গীতা অনুসারে ধর্মের পালন এবং দুষ্টের দমন করতে বিষ্ণু অবতার রূপ ধারণ করে থাকেন। হিন্দু ধর্মের ত্রিমূর্তি ধারণায় ব্রহ্মাকে চরাচরের সৃষ্টিকর্তা বলা হয়েছে, শিবকে ধ্বংসের প্রতীক বলা হয়েছে এবং সর্বোপরি ভগবান বিষ্ণুকে স্থিতির প্রতীক রূপে কল্পনা করা হয়েছে। বিষ্ণু পুরাণ অনুসারে ভগবানের পাত্রবর্ণ মেঘের ন্যায় নীল বা ঘনশ্যাম। তিনি চতুর্ভুজ এবং শঙ্খ চক্র গদা পদ্মধারী। এই চারটি দিব্য জিনিস সংসারের চারটি দিককে নির্দেশ করে। মধুর পঞ্চজন্য শঙ্খ, শক্তিশালী সুদর্শন চক্র, ভয়ানক কামোদকী গদা এবং কোমল পদ্ম ধারণ করে রয়েছে জগতের স্বামী ভগবান শ্রীহরি। তার জন্মকাহিনী নিয়ে রয়েছে একাধিক বিতর্ক, কারণ বিভিন্ন পৌরাণিক গ্রন্থে তার জন্মবৃত্তান্ত বিভিন্নভাবে লেখা আছে। তবে প্রধান যে তত্ত্বটি বিশেষ গ্রহণযোগ্য বলে মনে করা হয় তা হলো ভগবান বিষ্ণুর জন্মই হয়নি। হিন্দু পৌরাণিক তথ্য মতে ভগবানের শক্তির জন্ম মৃত্যুর উপরে, অর্থাৎ প্রাকৃতিক সাধারণ নিয়ম তার ক্ষেত্রে কার্যকারী নয়। শিবপুরাণ অনুসারে একবার ভগবান বিষ্ণু এবং ভগবান ব্রহ্মার মধ্যে এক দ্বন্দ্ব হয় যে কে আগে এসেছে এবং কে বেশি শক্তিশালী। ভগবান শিব তাদের এক পরীক্ষা নেন, যাতে শেষ পর্যন্ত শিব স্থিত হন যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ। মহাদেব নিজেই ভগবান বিষ্ণুকে সৃষ্টি শ্রেষ্ঠ বলেছেন। তবে এটাও প্রভুর এক লীলা, কারণ সবার তো এক, সবার উৎস এক, সবার শক্তিও এক। পুরাণে বিভিন্ন তথ্যে ভগবান শিবকে পর্যন্ত শ্রীবিষ্ণুর ধ্যান করতে দেখা গেছে। তাহলে ভগবানের আদি অন্ত বলে কিছুই নেই। তিনি হলেন নিরাকার, সর্বশক্তিশালী সেই জ্যোতি যার দ্বারা সংসারের কর্মলীলা এগিয়ে চলেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভোরের পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।